আজকের ভিডিওটা মাছ ভাজা থেকেই শুরু করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে এই যে পাবদা মাছ রান্না করব। তো এত পরিমাণ মাছটা ছিটতেছে যা বলার বাহিরে, এই জন্য আমি আওয়াজটা আর কি আজকের ইটা বন্ধ করিনি। তো আপনারা দেখতে থাকুন, এত পরিমাণ ছিটতেছে আর কি আমি নাড়া দিতে আর কি উল্টে দিতেছি আর রান্নাঘর থেকে বের হয়ে যাইতেছি। এরকম এই যে দেখাই যায় কিন্তু যে তেলগুলো কিভাবে ছিটতেছে, যদি কোনোভাবে মুখে হাতে পড়ে তাই তো অবস্থা একবারে খারাপ হয়ে যাবে। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা এখন উঠিয়ে নিব। তো আজকে পাবদা মাছটা ভুনা করব, আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে ওর বাবার জন্য। আর হচ্ছে গিয়ে আমি মুরগির হাত পা গিলা, তারপর হচ্ছে গিয়ে পা পাখনা, আর সাথে একটু গোস আছে। তো এটা দিয়ে অনেক দিন ধরে পেঁপে দিয়ে আর কি ভাবতেছি যে রান্না করব। তো এই জন্য আর কি ওইটা আবার ওর বাবা খাবে না, এই জন্য আর কি তার জন্য মাছ রান্না করা। তো ওইটা দিয়ে আমরা আর কি খাবো। তো ওইটা রান্না করব, আর এই যে মাছ রান্না করব, আর ডাল রান্না করে নিচ্ছি। ডাল তো প্রত্যেক দিন আমাদের রান্না করতেই হয়, রান্না করাই লাগবে, বাধ্যতামূলক এটা ডাল। এই জন্য অনেক সময় ডালটা দেখাই, অনেক সময় দেখানো হয় না। তো এখানে যে মাছের তরকারিটা আমি কিন্তু বসাই দিতেছি। এখানে যা যা মশলা দরকার বাটা মশলা দিয়ে দিছি প্রথমে, হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর হচ্ছে এখানে গুঁড়া মশলাটা দিয়ে দিতেছি। আর যে পেঁপে দিয়ে হচ্ছে গিয়ে মুরগির হাত পা বা গরুর গোশ দিয়ে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। হয়তোবা অনেকে খান, অনেকে হয়তোবা পছন্দ করেন না, অনেকে পছন্দ করেন। তো যারা যারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা এই রান্নাটা অনেকে হয়তো বা জানেও না নাকি আমি জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর বিশেষ করে এই রান্নাটা আমার মায়ের হাতে বেশি ভালো লাগতো আমার। বাড়িতে যখনই যেতাম তখনই মা এই রান্নাটা রান্না করতো আমার জন্য, কারণ মায়ের হাতে রান্না বেশি ভালো লাগে। তো আমি চেষ্টা করছিলাম মায়ের মতোই রান্না করার, কিন্তু আমারটা আর কি ওরকম হয় নাই, আমারটা আর কি বেশি ঘন হয়ে গেছে আর কি ঝোলটা। তো মা যে রান্না করতো ওই ঝোলটা আর কি পাতলা পাতলা টাইপের থাকতো, কিন্তু খেতে অনেক ভালো লাগতো। তো এরকমই মায়ের হাতে রান্না তো সবসময় সব সন্তানদের কাছেই মজা লাগে। নিজেও চেষ্টা করি মায়ের মতো রান্না করার, হয় না ওরকমটা, তাও চেষ্টা করি অনেক সময়। যেহেতু এখন মায়ের হাতে রান্না খাওয়ার ইচ্ছে করলেও আর কি উপায় নাই, কারণ যেহেতু মা আর আমাদের মাঝে নাই। তো এই জন্য আর কি মাঝে মাঝে অনেক কিছু ভাবলে আর কি খুবই খারাপ লাগে, সোজা কথা কান্না এসে পড়ে। তো আমি মাছটা কিন্তু রান্না করে নিছি, তারপর হচ্ছে গিয়ে যে মুরগিটাও রান্না করে নিছি। তো এটা পুরোপুরি আমি শেয়ার করতে পারি না আপনাদের সাথে।
তো এই যে মুরগির হাত পা গলা কিলা কলিজা দিয়ে যে পেঁপে দিয়ে রান্না করে নিয়েছি। তো এরকম কোন কোন আপুরা রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো মাশাআল্লাহ মায়ের মতো না হলেও তরকারিটা খেতে অনেক ভালো হয়েছিল। তো আজকে দুপুরে খাবার দাবার ছিল এটাই, পাতলা ডাল ছিল আর হচ্ছে গিয়ে পেঁপে দিয়ে যে মুরগির হাত পা গলা দিয়ে, আর হচ্ছে গিয়ে ভর্তা ছিল, এই যে আলু ভর্তা আর হচ্ছে বেগুন ভর্তা, মরিচ ভর্তা। তো এই ভর্তা আর হচ্ছে গিয়ে যে মাছ ভুনাটা, তো এটা দিয়ে দুপুরে খাবার দাবার হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।